আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ বৃহস্পতিবার। আগামীকালকের জন্য অফারে কি কি থাকবে ড্রেসের মধ্যে আমি এই জাস্ট একটা নজর দেখাবো এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে। আগামীকালকেও কিন্তু আমাদের এই অফারের শোরুমটার মধ্যে সাতশো টাকার সাতশো টাকার অফারটা পাবেন। আগামীকাল দেখেন এই যে কাজ করা যে পাড়ি ড্রেস, এটা আগামীকাল সাতশো পঞ্চাশ টাকা অফারে থাকবে আপনাদের জন্য। এই কটনের ড্রেসগুলো এগুলো চোদ্দোশো পনেরোশো টাকার ড্রেস। যে সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন সিকোয়েন্স আর হচ্ছে সুতার কাজ করা, সিকোয়েন্স সুতার কাজ করা, প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট আর দোপাট্টা, এটা হচ্ছে থ্রি পিস কালেকশন থাকবে। এটা থ্রি পিস কালেকশন থাকবে, এটা প্যান্ট এবং দোপাট্টা দেখেন, দোপাট্টা হচ্ছে দোপাট্টাও গর্জিয়াস কাজ করা, সিকোয়েন্স সুতার কাজ করা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আগামীকাল সাতশো পঞ্চাশ টাকার অফারটা পাবেন শোরুমে আসলে। এবং এই সাতশো পঞ্চাশ ছাড়াও আরও অনেক কালেকশন থাকবে, আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। দেখেন এটা পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর, এটা কালারটা খুবই সুন্দর, পেঁয়াজি পিঙ্ক কালার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওপরে সুতার কাজ করা আছে, আর এই সুতা দিয়ে কাজ করা থাকবে। আবার কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা সুইচ কটনের মধ্যে প্যান্ট এবং দোপাট্টাটা দেখেন কত সুন্দর, বিশাল বড় দোপাট্টা এটার। এই যে এটা দোপাট্টা, এটা এগুলো সাতশো পঞ্চাশ টাকায়। এবং আগামীকাল আমরা ডিজিটালের এই লোনগুলো দেখেন, এগুলো থাকবে কত টাকায়?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় ডিজিটালের লোন। এই জমজম লোন হাজার প্লাসের এই লোনগুলা আমরা সাতশো পঞ্চাশ টাকায় দিব আপনাদেরকে। দেখেন এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে, হান্ড্রেড প্লাস ডিজাইন আছে, শোরুম আসলে আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে জমজমের লোন, যেটা বাংলাদেশে আমরা পূর্ণিমা শাড়ি সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড়, খুব সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা এই ড্রেসগুলো নিতে চান ঝটপট চলে আসবেন শোরুমে, অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা কালারটা হচ্ছে একটু অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা, একটু অফ হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন, খুব সুন্দর। এগুলোর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ছাড়াও আগামীকাল আরও অনেক কালেকশন থাকবে। লাহোরি বুটিক্স যারা চান যে একটা লাহোরি বুটিক্সের ড্রেস নেবেন, আগামীকাল লাহোরি বুটিক্সের মধ্যে অফার থাকবে। যে এটা দেখেন, এটা হলো এই যে লাহোরি বুটিক্স, এটা হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা লাহোরি বুটিক্স, এটা হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা লাহোরি বুটিক্স। আমরা এটার প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র এক হাজার
এক হাজার টাকায়। দেখেন স্টোন আর হচ্ছে মিররে কাজ করা থাকবে। এটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ড্রেস, এটা এটা বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল ড্রেস। এটা হচ্ছে লাহোরি বুটিক্সের স্টোন মিরর দিয়ে কাজ করা থাকবে। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা থাকবে এই ড্রেস।
এক হাজার টাকা।
এই যে দোপাট্টা অনেক গর্জিয়াস, দোপাট্টা অনেক গর্জিয়াস, দেখেন স্টোন মিররের কাজ করা, অনেক সুন্দর।
দোপাট্টাও কাজ করে
এগুলোর পাশাপাশি আগামীকাল আরো অনেক কালেকশন থাকবে। যে লাহোরি বুটিক্সে দেখেন কি পরিমাণে কালেকশন ড্রেসের। এবং এই যে এখানে লাক্সারি শিফনের একটা ড্রেস থাকবে থ্রি পিস, যেগুলো তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস, আমরা এগুলো কত টাকায় দিব?
মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকায় পাবেন এই বুটিক্সের পার্টি ড্রেসগুলো আমাদের শোরুমে আসলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই কালারটা দেখেন, পেঁয়াজি পিঙ্ক কালার, খুব সুন্দর এটা কালার, কালারটা অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, আর সম্পূর্ণ লাক্সারি শিফন ফ্যাব্রিকের মধ্যে। যারা চান একটা দামি ড্রেস পরবেন একটু রিজনেবল প্রাইসে, এই যে হাতায় কাজ করা থাকবে, এটা স্লিভের প্যানেল, হাতায় কাজ করা থাকবে, এটা প্যান্ট,
এটা হাতে কাজ আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে।
এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা শিফনের মধ্যে খুব সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকায় থাকবে এটা।
সতেরোশো। এগুলো কালার আছে, কালার
এই যে দেখেন, এগুলোর মধ্যে অনেক কালার অনেক ডিজাইন থাকবে, শোরুমে আসলে দেখতে পারবেন প্রচুর পরিমাণে কালেকশন। প্লাস এখানে এই যে এই ড্রেসটার মধ্যে অফার পাবেন, এগুলো হচ্ছে সব বিবেকের ড্রেস। এখানে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে, এটা ডিজাইন একটা ড্রেস। এই ড্রেসটা দেখেন, এটা কত টাকা দিচ্ছি আমরা?
চোদ্দোশো,
চোদ্দোশো টাকা। এগুলো বাইরে বাইশশো টাকায় সেল হয়, আমরা এগুলো চোদ্দোশো টাকায় দেবো। এটা হচ্ছে নিচের প্যানেলটা, প্যানেলটা থাকবে ডিজাইনার, এটা হচ্ছে প্যাসেজের একটা প্যানেল করা থাকবে। এটা অনেক সুন্দর ড্রেস, আর এটা কটন ফ্যাব্রিকের মধ্যে ভালো মানে কোয়ালিটির ড্রেস। এগুলো বাইশশো টাকার ড্রেস, আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। এই যে এটা প্যান্ট, এই যে নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর, এটা নিচের প্যানেলটা দেখেন, এই যে প্যাসেজ যুক্ত সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো লাক্সারি কটনের পার্টি ড্রেস, এটা সম্পূর্ণ গর্জিয়াস, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো, চোদ্দোশো।
এগুলো ছাড়াও আগামীকাল আমাদের ছয়শো পঞ্চাশ টাকার দুইটা শোরুম, এই যে এই দুইটা শোরুম হচ্ছে অফারের শোরুম। এই শোরুমগুলোর মধ্যে ইনশাল্লাহ আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।